দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত নেত্রকোণা সদর উপজেলা পরিষদের নির্বাচনের প্রচার প্রচারণা জমে উঠেছে। প্রচণ্ড গরম উপেক্ষা করেই ভোটারদের দুয়ারে দুয়ারে ছুটছেন প্রার্থীরা, দিচ্ছেন নানান প্রতিশ্রুতি। এরই মাঝে আজ দুপুরে নেত্রকোণা সদর উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাইফুল ইসলাম খান শুভ্র পৌর শহরের জয়নগর এলাকায় মাইক প্রতীকে প্রচারণা ও গণসংযোগ চালিয়েছেন। এ সময় তিনি বলেন, তরুণ প্রজন্মের প্রার্থী হিসাবে তৃণমূলে ভোটারদের বিপুল সাড়া পাচ্ছেন তিনি। সুষ্ঠু ভোট হলে জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী তিনি।
আমি উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত করছি, আর আমার প্রতীক মাইক।
এবং তৃণমূলে যাচ্ছেন কিনা এবং কেমন সাড়া পাচ্ছেন পাবলিকের?
আমি চেষ্টা করতেছি প্রতিটা মানুষের দ্বারে দ্বারে যাওয়ার জন্য এবং জনগণও স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে।
আপনার সাথে আপনি কেন যোগ্য?
আমি তরুণ প্রার্থী হিসেবে আমার কাজ করা, আমি জনগণকে এটাই বোঝানোর চেষ্টা করতেছি যে আমার কাজ করার ক্ষেত্র বেশি, আমি তাদের সাথে সবসময় পাশে থাকবো প্রয়োজনে, এই জন্য তাদের স্বতঃস্ফূর্তভাবে সাড়া পাচ্ছি। এই জন্য আমি আশা করছি আমি মানে
রাজনৈতিক অবস্থান কি আসলে, রাজনৈতিক যে প্রেক্ষাপট এখনকার?
রাজনৈতিক প্রেক্ষাপট নির্বাচনে আপনার এই রাজনৈতিক প্রেক্ষাপট মুক্ত, দলীয় কোনো ধরনের নির্বাচনী কোনো ইয়া নাই, প্রার্থীরা যার যার মতো স্বতন্ত্র হিসাবে প্রচার প্রচারণা চালাচ্ছে।
কোন রকম কোনো বাধার বিপত্তি বা কোন রকম কোনো কিছু এরকম কিছু
না, দলীয় কোনো বাধা বিপত্তি বা কোনো ধরনের কোনো বিধিনিষেধ নেই।
আর সব মিলিয়ে পরিবেশ কেমন চাচ্ছেন এবং ভোটের দিন কেমন আশা করছেন?
সব মিলিয়ে তো পরিবেশ উৎসবমুখর এবং আশা করছি ভোটের দিনেও উৎসবমুখর পরিবেশে জনগণ ভোট দিবে, এটা আমার ধারণা।
ভোটারদেরকে আশ্বস্ত করছেন কিভাবে? এবং ভোটাররা কিন্তু অনেকে আসতে চান না, বা গত দুটা নির্বাচন আমরা দেখছি যে যেখানে আসলে উপস্থিতি খুবই কম ছিল ভোটারদের। এখানে আসলে ভোটার উপস্থিতির জন্য আপনাদের কি করণীয় বা কি করছেন?
ভোটার উপস্থিতির জন্য আমি যখনই যেখানে যাচ্ছি আমি সকলকেই উদ্বুদ্ধ করার চেষ্টা করছি ভোট প্রদানের জন্য, কারণ ভোট একটা আপনার আমার নাগরিক অধিকার এবং একটা মহামূল্যবান বিষয়। আমি সকলকেই বলছি যে কেন্দ্রে যাওয়ার জন্য এবং তার ভোট পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য।
এবং ভোটাররাও কি আসলে আশ্বস্ত হচ্ছেন কিনা আপনাদের?
ভোটাররাও আশ্বস্ত করতেছে, তারাও ভোট প্রদানে যাবে, তাদের মধ্যে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে।